G, thank you very much. আমি একটু জানতে চাচ্ছি সাব্বির যে আমার কথা কি শোনা যায়? একটু রিয়াক্ট করে, রিয়াক্ট দিয়ে আমাকে একটু জানাও যে কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না। রিয়াক্ট দেওয়া কিন্তু গতদিনকে শিখিয়েছিলাম, সেই রিয়াক্টটা দাও, রিয়াক্ট দিয়ে আমাকে বোঝাও যে আমার কথা তুমি শুনতে পাচ্ছ কিনা, আমাকে বুঝতে পারছো কিনা। সাব্বির, আমি কিন্তু বুঝতেছি না যে তুমি কথা শুনতে পাচ্ছ কিনা, কারণ তোমার তো ওয়েবক্যাম না থাকার কারণে আমি তোমাকে দেখতে পাচ্ছি না। তুমি হচ্ছে রিয়াক্টের জন্য দেখো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জি ওকে ফাইন, এই যে কমেন্টসে জি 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 ওকে ঠিক আছে। ইন্টারনেট কানেকশন is unstable, আমার মাঝে মাঝে একটু গ্রামের বাড়িতে একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আশা করছি প্রবলেম থাকবে না অচিরেই। আচ্ছা দেখো, আমি হচ্ছে আমার স্ক্রিনটা শেয়ার দিয়ে দিলাম। ওকে, আমার স্ক্রিন আমি শেয়ার করে দিয়েছি। এখন শেয়ার করে দেওয়ার পরে আমি দিস পিসিতে চলে গেলাম। দিস পিসিতে যাওয়ার পরে আমি যাব ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে যাওয়ার পরে এই দুটো ছবিকে আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি ডেস্কটপে চলে আসব। আমি ডেস্কটপে চলে আসলাম, ডেস্কটপে সেটা পেস্ট করে দেব। ওকে, ছবি দুটো চলে এসেছে। এই যে লাইফ লাইন একটা ছবি, আর হচ্ছে নিচেরটা কি, নিচেরটা, হ্যাঁ নিচেরটা আরেকটা ছবি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ছবিকে আমি অফ পেজ SEO করব। আচ্ছা, এই অফ পেজ SEO ছবি যেটা আমি করব, এই অফ পেজ এসইওটা সব জায়গায় কাজে লাগবে, সব জায়গাতেই কাজে লাগবে। আমাদের ভবিষ্যতে অফ পেজ এসইওটা বারবার করতে হবে, যার কারণে এই ছবিটা কিন্তু আমাদের অফ পেজ SEO করার ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হবে। এই জন্য আমি প্রথমে, যেহেতু এটা ইমোশনাল ভিডিও, তাহলে আমি ওইটা হচ্ছে কি দেখলাম যে লাইফ লাইন, তাই না? তো আমরা এই ছবিটাতে প্রথমে ছবির উপরে রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রপার্টিজে গেলাম, যাওয়ার পরে এই যে এখান থেকে আমরা এটা এখানে ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে লাইফ লাইন, আচ্ছা আবার গেলাম, যাওয়ার পরে আমরা এটা সম্পূর্ণ ডিলিট করে দিয়ে শেষে দিব কি JPEG, JPEG দিলাম। দেওয়ার আগে এই জায়গাতে বাম পাশে এসে একটা ডট দিলাম। এবার আমরা এই ডটেরও এই সাইডে চলে যাব, বামে এসে লিখবো life line, LIFE life, LINE, life line emotional, EMOTIONAL, Emotional video channel, VIDEO CHANNEL channel. Okay, দেওয়ার পরে আমি এখানে ওকে দিব, ব্যাস এখানে কিন্তু ছবিটা, আমাদের এই ছবির নাম কিন্তু চেঞ্জ হয়ে গেল। খেয়াল রাখতে হবে কিন্তু, তাহলে আমরা এই যে নাম যে কিন্তু অলরেডি এখানে চেঞ্জ করে ফেলেছি। এখন আমরা এই জায়গাতে গিয়ে কারসর এখানে নেওয়ার পরে কন্ট্রোল প্লাস এ করব, কন্ট্রোল প্লাস সি করব। তাহলে কন্ট্রোল এ করে মার্ক করে নিলাম আর কন্ট্রোল সি করে এটাকে কপি করে নিলাম। আমি আবারও বলছি, এই যে লেখাটা এখানে কন্ট্রোল এ দিলাম, এ হলে মার্ক বা টোটালটাকে ব্লক হয়ে গেল। তারপরে কন্ট্রোল প্লাস সি করলাম, কপি করে নিলাম। ওকে, কপি কেন করলাম সেটা একটু দেখাবো আমি। কপি করে আমি এইটা রাইট বাটন ক্লিক করবো, এটার উপরে রেখে তারপরে প্রপার্টিজে যাব, যাওয়ার পরে এটাতেও সেম সেম এইটুকু মার্ক করে দিয়ে কন্ট্রোল প্লাস ভি করে দেব, কন্ট্রোল প্লাস ভি করে ওকে দিয়ে দিব। আচ্ছা, এখানে এই ছবিটা ছিল জেপিইজি না, এটা ছিল জেপিজি। এই কারণে প্রবলেমটা হচ্ছে আমরা এই ছবিটাকে জেপিইজি রাখলে হবে না। তাহলে আমরা এইটাতে এসে এইটার উপরে রেখে রাইট বাটনে ক্লিক করে আমরা এটাকে সম্পূর্ণটা মুছে দেব, মার্ক করে দিয়ে ভি করে দিয়ে জেপি এই পাশের ইটা কেটে দেবো। ওকে, ইটা কেটে দিয়ে এবার যদি আমি ওকে দিই এবার কিন্তু হয়ে যাবে, এবার হয়ে গেল। ওকে, তার মানে কি আমরা দুটো ছবির নাম কিন্তু একই দিয়ে দিলাম। কি নাম? আমাদের চ্যানেলের নাম এবং আমাদের চ্যানেলে যে জাতীয় ভিডিওগুলো যাবে সেই জাতীয় নামগুলো আমি এখানে দিয়ে দিলাম। ওকে, তাহলে আমরা একটু দেখে আসি আরেকবার। এই যে চলে আসছে না এখানে, এটা হচ্ছে জেপিইজি আর এটা হচ্ছে জেপিজি, দুটো আলাদা আলাদা মোড, যার কারণে আমরা আলাদা আলাদা মোডের জায়গাতে রাখবো। এবং এইটুকুকে আমি আবারও কপি করে নিলাম, কপি করে নিয়ে এটা কেটে দিলাম। দেওয়ার পরে আমি এই ছবির উপরে আবার ক্লিক দিলাম। ছবির উপরে ক্লিক দেওয়ার পরে প্রপার্টিজে গেলাম। প্রপার্টিজে যাওয়ার পরে আমরা কিন্তু তখন জেনারেল অপশনে থেকে নামটা চেঞ্জ করেছি, রাইট? জেনারেল অপশন, আমরা জেনারেল অপশন থেকে নামটা চেঞ্জ করেছি। এখন আমি যাব ডিটেলস। ডিটেলসে যাওয়ার পরে ডিটেলসে গেলে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এর মধ্যে অসংখ্য এলিমেন্টস আমরা যুক্ত করে দেব। এর মধ্যে আমরা অসংখ্য এলিমেন্টস কি করব, যুক্ত করে দেব। এজন্য আমরা প্রথমে যাব টাইটেল। টাইটেলে গিয়ে কি করব, টাইটেলে গিয়ে হচ্ছে ওই যে যেটা লিখেছি না ওইটা আমরা দিয়ে দিব। তারপরে সাবটাইটেল, সাবটাইটেলে ওইটাই দিব। এখানে রেটিং এর জায়গায় 5 স্টার করে দেব, 5 স্টারের উপরে ক্লিক দেব। তারপরে ট্যাগসটা বাদ রাখবো, কমেন্টসটা, হ্যাঁ কমেন্টসটা এখানে দেব, কমেন্টস দেব, অথরটা বাদ রাখবো। তারপরে কি করব, অথর এটা কপিরাইট, হ্যাঁ কপিরাইটটাতে আমরা এখানে ওইটাই দিয়ে দিব। দেওয়ার পরে নিচে আসবো, নিচে আসার পরে এখানে আমরা দেখব যে কোথায় কোথায় দেওয়া যায়। যেমন যেখানে ক্যামেরা মেকার, এখানে কিন্তু দেওয়া যাবে এটা, হ্যাঁ ক্যামেরা মেকারে দিব এটা। কন্ট্রোল প্লাস ভি করছি, সব জায়গায় নিয়ে আসতেছি আর কন্ট্রোল প্লাস ভি করে দিচ্ছি, কন্ট্রোল প্লাস ভি। এই যে যেমন এখানে অ্যাড টেক্সট, আচ্ছা অ্যাড টেক্সট এখানে যাবে না, যেখানে যেখানে যাবে না সেখানে দরকার নেই, আর যেখানে যেখানে দেওয়া যাবে সব জায়গায় দিতে হবে। ওকে, তারপরে আমরা এই যে এখানে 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 আসি, যে নিচে লেন্স মেকারে যাই, লেন্স মেকারে ভি করে দিলাম, কন্ট্রোল প্লাস ভি, এখানে দিলাম কন্ট্রোল প্লাস ভি, ফ্লাশ মেকারে কন্ট্রোল প্লাস ভি, তারপরে হচ্ছে এখানে ফ্লাশ মডেল, এটা কন্ট্রোল প্লাস ভি। আমাদের এই যে সব জায়গায় কিন্তু শুধু নাম যেটা দিয়েছি সেটা, পরেরটাতে কন্ট্রোল প্লাস ভি, কন্ট্রাস্টে এসে কন্ট্রাস্টে মেবি নেবে না, এটা ব্রাইটনেসে নেবে না, যেখানে যেখানে নেবে সেখানে সেখানে আমরা এটা করে দেবো। হ্যাঁ, মনে রাখতে হবে যেখানে যেখানে নেবে সেখানে সেখানে আমরা ওই জিনিসগুলোই দেব। ওকে, দেওয়ার পরে আমরা এখানে প্রথমে অ্যাপ্লাই ক্লিক করব, তারপরে ওকে দিয়ে দেব। ওকে, এখন আমরা যাই আর একবার এই ছবির উপরে দিলাম, গিয়ে রাইট বাটন ক্লিক করলাম, প্রপার্টিজে গেলাম, এটা জেনারেলে এখন আছি আমরা, ডিটেলসে গেলাম। আচ্ছা, ডিটেলসে যাওয়ার পরে এখানে ট্যাগ অপশনটা আমরা ফাঁকা রেখেছি, অথরটা ফাঁকা রেখেছি। ওকে, বাদ বাকি দেখি নিচের দিকে সব নিয়েছে কিনা। হ্যাঁ, নিচের দিকে সব জায়গাতে নিয়েছে, যেখানে যেখানে আমরা বসিয়েছি সেখানে সেখানে ম্যাক্সিমাম জায়গাতে এগুলো কিন্তু নিয়ে নিয়েছে। আচ্ছা, এই যে নিয়ে নিল, নিয়ে নেওয়ার পরে আমরা আবার একটু ওকে দিলাম। ওকে, সেম জিনিস আমরা কি করব, সেম জিনিস হচ্ছে সেম জিনিস এটাতেও দিব। আচ্ছা, এইটাতে দেওয়ার জন্য এটাতে নাম তো আমরা আগে বসিয়েছি জেপিজি, তারপরে ডিটেলসে গেলাম, ডিটেলসে যাওয়ার পরে কন্ট্রোল প্লাস ভি, তারপরে হচ্ছে সাবজেক্টে কন্ট্রোল প্লাস ভি, এখানে 4 স্টার করে দেব, এখানে কমেন্টের জায়গায় কন্ট্রোল প্লাস ভি দিয়ে দেবো। অথরটা ফাঁকা রাখবো, অথর কেন ফাঁকা রাখবো এটা পরে শেখাচ্ছি, যে কারণে ফাঁকা রাখতে হবে। কপিরাইটের জায়গায় এটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে এই যে এখানে কিন্তু এটা ছুটে গিয়েছে, এখানে হয়নি, এজন্য বারবার দিতে হবে, যদি না হয় তাহলে কয়েকবার করে দেওয়া যাবে। ওকে, তারপরে হচ্ছে ক্যামেরা মেকার, কন্ট্রোল প্লাস ভি দিলাম। তারপরে হচ্ছে ক্যামেরা মডেল, এখানেও দিলাম ওইটা, দেওয়ার পরে এখানেও দিলাম। তারপরে হচ্ছে আচ্ছা ওকে, আচ্ছা তারপরে এই যে এখানে লেন্স মেকারে আসলাম, লেন্স মেকারে দেওয়া যাবে, লেন্স মেকারে দিলাম। তারপরে হচ্ছে এখানে লেন্স মডেলে দিলাম, ফ্ল্যাশ মেকারে দিলাম, আচ্ছা ফ্ল্যাশ মডেলে দিলাম। এই ক্লাসটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ এবং একটু অ্যাডভান্স লেভেলের, খেয়াল রাখতে হবে কিন্তু, এটা কিন্তু পরে মনে থাকবে না। হ্যাঁ, আচ্ছা, তারপরে যাই হোক এখানে যতটুকু যত যে কয় জায়গায় দেওয়া যায় সে কয় জায়গায় দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমি অ্যাপ্লাই নেম দিয়ে দিলাম, দেওয়ার পরে ওকে দিলাম। আচ্ছা, দুইটা ছবিতে আমরা একই রকম এলিমেন্টস গুলো দিতে পেরেছি, একই রকম এলিমেন্টস গুলো আমরা এই ইমেজের মধ্যে দিয়ে দিতে পেরেছি। এখন আমরা যদি এখানে দেখি প্রপার্টিজে গেলাম, হ্যাঁ ছবির নাম ঠিক আছে। এখন আমি ডিটেলসে আসলাম, এ পর্যন্ত আসে, তাহলে ট্যাগ বাদ থাকলো, অথর বাদ থাকলো। তাহলে ট্যাগ যদি বাদ থাকে এবং অথর যদি বাদ থাকে তাহলে ট্যাগের মধ্যে কি দিতে হবে আর অথরের মধ্যে কি দিতে হবে। অথরের মধ্যে দিতে হবে ওই চ্যানেল যেটা তুমি তৈরি করেছো সেখানে একটা লিঙ্ক পাওয়া যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, সে দেখিয়ে দিলে তুমি বুঝতে পারবে। এই জন্য আমি আমার ক্রোমে চলে গেলাম, যাওয়ার পরে এই যে ইউটিউব স্টুডিওতে আসতে হবে। ইউটিউব স্টুডিও যদি তোমার কম্পিউটারে না থাকে তাহলে ইউটিউব স্টুডিওটা একটু ইয়ে করতে হবে, হচ্ছে নামায় নিতে হবে। ওকে, নামায় নিতে হবে। তারপরে আমি এই যে আমি আমার চ্যানেলে চলে গেলাম, your channel, view your channel, এই চ্যানেলে আসলাম। এই চ্যানেলে আসার পরে এই যে এখানে আমি যদি মোরে যদি ক্লিক করি তাহলে মোরে ক্লিক করলাম, মোরে ক্লিক করার সঙ্গে সঙ্গে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো।
আচ্ছা এই যে মোরে আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা আমার চ্যানেলের একটা হ্যান্ডেল নেম খুঁজে পাবো আমরা। ওকে, হ্যান্ডেল নেম, এই যে এটাই কিন্তু আমার চ্যানেলের হ্যান্ডেল নেম, এই যে এটা, এটাও যা, এই যে এটাও তাই, এইটাও তাই, একই জিনিস। এখানে www আছে, এখানে www নেই, শুধু পার্থক্য এটা। তাহলে কি করব, তুমি তোমার চ্যানেলে যাবে এভাবে, যাওয়ার পরে এই লিঙ্কটুকু এখান থেকে কপি করে নেবে। কপি করে নেওয়ার পরে তুমি এখানে কপি করলে, কপি করে আবার সেই ছবিতে চলে যেতে হবে। এটা আমি আমারটা নিয়ে দেখাচ্ছি, কিন্তু তুমি তোমারটা নিয়ে দেখালে তো মানে আমি আমার এটা যদি এখন এখানে দিয়ে দিই তাহলে তো কাজ হলো না। কেন কাজ হলো না? কাজ হলো না এই কারণে যে এটা তো আমার চ্যানেলের লিঙ্ক চলে গেল, কিন্তু ওখানে তো তোমার চ্যানেলের লিঙ্ক দিতে হবে। এখন আমি একটু জিজ্ঞেস করছি, আমি যে পর্যন্ত কথা বলেছি এই পর্যন্ত কি স্পষ্ট বোঝা গিয়েছে কিনা আমাকে একটু জানাতে হবে যে স্যার বুঝতে পেরেছি বা জি স্যার, এরকম কোনো কিছু। না হলে আমি একা একা কথা বললে তো হচ্ছে না। ওকে, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি আমি বুঝতে পেরেছি যে এটা এই পর্যন্ত বোঝা গিয়েছে। ঠিক আছে, তাহলে আমি কি করব, কি কি পর্যন্ত শিখালাম আমি এখানে দেখালাম যে ওই লিঙ্কটাকে আমি এটা করে দেখাচ্ছি তোমাকে, আমি তো লিঙ্ক তো ওখানে নিয়ে আসছি তাই না? লিঙ্কটা কোথায় দিতে হবে? লিঙ্কটা অথরে দিতে হবে। কোথায় দিতে হবে? অথরে। দেওয়ার পরে ওকে, এই ছবিটাতেও লিঙ্কটাকে আমি অথরে দেব। প্রপার্টিজে গেলাম, যাওয়ার পরে জেনারেল, জেনারেলের পরে সিকিউরিটিতে যাব না, ডিটেলসে আসবো। ডিটেলসে আসার পরে অথর, অথর চাইলে তুমি এই অথরের নিচে এক জায়গায় কপিরাইট আছে, কপিরাইটে তুমি ওটা ব্যবহার করতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ, দেওয়ার পরে অ্যাপ্লাই, অ্যাপ্লাই দিয়ে ওকে। তাহলে আমরা এখানে দুইটা ছবিরই অথরটা ব্যবহার করতে পেরেছি, অথর এবং কপিরাইটটা আমাদের চ্যানেলের লিঙ্কটাই নিয়ে এসে দিয়ে দিয়েছি। ওকে, এখন আসি যে আমরা ট্যাগ, এইটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে অফ পেজ এসইওর ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ট্যাগ সিলেকশন। ট্যাগ সিলেকশন করতে হবে কি করে এটা শিখাবো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। শুধু এই ছবির ক্ষেত্রে না, প্রত্যেকটা ছবির ক্ষেত্রে লাগবে। দেখো ডিটেলস আসার পরে যে ট্যাগ আছে এখানে, হ্যাঁ, ট্যাগগুলো কিন্তু সিলেকশন করতে হবে, ট্যাগগুলো নিয়ে আসতে হবে। Okay fine.
এখন আমি এই জন্য প্রথমেই গুগলে চলে যাব। আচ্ছা, গুগলে যাওয়ার আগে এই যে এখানে সার্চ বার আছে না নিচে, একদম প্রত্যেকটা কম্পিউটারে যে সার্চ বার আছে সেই সার্চ বারে ক্লিক করলে নোটপ্যাড আসে। এখানে গিয়ে যদি তুমি NOTEPAD notepad যদি লেখো তাহলে নোটপ্যাড এরকম একটা অ্যাপ আসবে। অ্যাপ আসলে এখানে একটা পেজ আসবে, পেজ ওপেন হবে, এই পেজটাকে মিনিমাইজ করা যায়। এই যে দেখো সেই পেজটা এটা, হ্যাঁ, আবার এই পেজের উপরে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। আমরা পেজ কেন নিলাম সেটা আমি একটু দেখাবো। আচ্ছা, পেজটা রেখে দিলাম এখানে, ওকে। তারপরে আমি চলে যাচ্ছি হচ্ছে গুগলে। আচ্ছা, এটা তো কাজ শেষ। আমি এখানে গিয়ে নতুন একটা ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পরে আমি এখানে লাইফ লাইন লিখবো, LIFELINE, life line দিয়ে আমি হচ্ছে এখানে এন্টার করব। এন্টার করার পরে দেখো লাইফ লাইন এখানে অনেকগুলো, হ্যাঁ, তোমার হচ্ছে ইয়ে পাওয়া গেল, এই হচ্ছে ট্যাগ খুঁজে পাওয়া গেল। এখানে কি বলছে, পিপল অলসো আস্ক, পিপল এই সমস্ত শব্দগুলো ব্যবহার করে লাইফ লাইন সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করে। সুতরাং এগুলো আমাদের ট্যাগ। এই ট্যাগগুলোকে এখান থেকে আমি কপি করব। কপি করে নিয়ে এসে এই যে আমাদের এখানে যে একটা নোটপ্যাড নিলাম, এখানে এসে পেস্ট করে দেবো, ওকে। দিয়ে আবার এটাকে মিনিমাইজ করে দেব। মিনিমাইজ করে দেওয়ার পরে নিচে যাব, একদম নিচের দিকে চলে যাব। এই যে lifeline pharmacy, lifeline company, lifeline phone, lifeline game ইত্যাদি, এগুলো সবই লাইফ লাইন সংক্রান্ত হচ্ছে ট্যাগ। তাহলে এই ট্যাগগুলো আমরা কি করব, এখান থেকে আমরা এই ট্যাগগুলোকে কপি করব। ওকে, এখানে আমি রাইট বাটন ক্লিক করে কপি করলাম। কপি করার পরে আমি আবার এখানে আসলাম। এখানে আসার পরে আমি জাস্ট এখান থেকে Ctrl+V করে দিলাম। এটা আমাদের ট্যাগ না, এই লাইনটা একটু এক্সেস উঠে গিয়েছে, আমি এটাকে এখান থেকে সরাই দিলাম। ওকে, আচ্ছা বলো তো লাইফ লাইন যে দিলাম, এই লাইফ লাইন দিলাম, লাইফ লাইন সংক্রান্ত মানুষ আরো কি খোঁজ করতে পারে সেগুলো আমরা গুগল থেকে বের করে নিলাম। এটাকে আমরা আবারও এখান থেকে কি করলাম, ইয়ে করে দিলাম। তোমার হচ্ছে এখানে লাইফ লাইন দেওয়ার পরে আমরা ইমোশনাল ভিডিও দিব। ওকে, EMOTIONAL, emotional VIDEO। আচ্ছা, ইমোশনাল ভিডিও দেওয়ার পরে আমরা এখানে আবার সার্চ বারে ক্লিক করলাম। দেখো ইমোশনাল ভিডিওর অনেকগুলো ইয়ে চলে এসেছে। এই যে এইগুলো আমাদের ট্যাগ, এগুলো সব আমাদের ট্যাগ। এই ট্যাগগুলো আমি এখান থেকে কপি করব, সবগুলো কপি করব। কপি করার পরে আমি আবারও প্যাডে যাব। প্যাডে গিয়ে এই যে এখানে আমরা এটা রেখে দেবো এখানে এইভাবে। ওকে, আবার এটা মিনিমাইজ করে দেব, মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দেওয়ার পরে আচ্ছা, আমরা এতক্ষণ যেগুলো নিলাম এগুলো হচ্ছে গুগল ট্যাগ। এগুলোকে আমরা কি ট্যাগ বলবো? Google tag. তো শুধু তো গুগল ট্যাগ নিলে হবে না, ইউটিউব ট্যাগ নিতে হবে। আমাদের কি ট্যাগ নিতে হবে? ইউটিউব ট্যাগ নিতে হবে। ইউটিউব ট্যাগের জন্য আমি একটা এক্সটেনশন ব্যবহার করব। এক্সটেনশন ব্যবহারের জন্য আমরা হচ্ছে এখানে এটা কেটে দিলাম, এই অংশটা কেটে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে অল প্রোগ্রামে চলে গেলাম। অল প্রোগ্রামে যাওয়ার পরে এই যে এইটাকে একটু চিনে রাখতে হবে, এটা এই যে কিওয়ার্ড টুল, কিওয়ার্ড টুল এটা একটা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি টুল। এখানে আমি জাস্ট লিখবো ইমোশনাল ভিডিও, ইমোশনাল ভিডিও দিয়ে এন্টার করলাম। এন্টার করলে এখানে আমরা কত শত শত শত, এই যে 569টা ট্যাগ খুঁজে পেলাম এখান থেকে। ওকে, এই 569টা ট্যাগ এখানে আমরা দেখতে পাচ্ছি, 569টা ট্যাগ এখানে রয়েছে। এই আমরা এখান থেকে মেইন মেইন প্রথমের দিকের প্রায় 10 থেকে 12টা বা 15 থেকে 20টা ট্যাগ এখান থেকে নিয়ে নেব। ওকে, কিভাবে নেব? এই যে দেখো সবগুলো নিচ্ছি, এগুলো নিচ্ছি, এগুলো নিলাম, এগুলো কিন্তু সব ইউটিউব ট্যাগ এখান থেকে নিচ্ছি। এগুলো যেগুলো যেগুলো আমরা নেব সেগুলো সেগুলো মার্ক করব। সবগুলো না, সবগুলো এত তো ট্যাগ তো নেওয়া যায় না, তাই না? কারণ ওখানে 669টা ট্যাগ মানে তো শত শত ট্যাগ, অত ট্যাগ তো আমাদের প্রয়োজন পড়ে না। এই জন্য আমরা এখান থেকে 15-20টা ট্যাগকে আমরা মার্ক করব, এরকম একটা একটা করে মার্ক করব। মার্ক করার পরে ওকে, এই কয়টা ট্যাগই আমরা দেখাচ্ছি। মার্ক করার পরে এই যে এখানে এসে দেখো, এই যে এখানে একটা কপি, ডান সাইড এখানে একটা কপি চিহ্ন আছে, কপির উপরে ক্লিক করলে এই যে এখানে কপি আসছে, এই কপিতে আমি এখানে ক্লিক করে নেব। এইগুলো কিন্তু কপি হয়ে গেছে। ওকে, আমাদের এই নতুন যে বার নিয়েছিলাম, এই যে একটা প্লাস আইকন দিয়ে, এটা আমাদের আর দরকার নেই। আমরা আবারও চলে যাব কোথায়? প্যাডে। প্যাডে গেলাম, প্যাডে যাওয়ার পরে এখানে এন্টার করে Ctrl+V দিয়ে দেব। দেখো ওই যে যেগুলি ব্যবহার করেছিলাম সবগুলো ট্যাগ এখানে চলে এসেছে। আর এই প্রত্যেকটা আমরা যে উপরে যে ট্যাগগুলো ব্যবহার করেছিলাম, নিয়েছিলাম গুগল থেকে, প্রতিটা ট্যাগের শেষে একটা করে কমা দিয়ে দেব। আর একটা জিনিস শেখাবো, এটা করলে সবচেয়ে ভালো হয়, যদি সময় থাকে তাহলে প্রত্যেকটা ট্যাগের মধ্যে আন্ডারস্কোর ব্যবহার করে করে একটা স্ট্রং ট্যাগ তৈরি করতে হবে। হ্যাঁ, আমি কিন্তু অফ পেজ seo শিখাচ্ছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং একটা গুরুত্বপূর্ণ ক্লাস তোমার চ্যানেলের পরবর্তীতে ভিউ এবং রিচ এঙ্গেজমেন্ট এগুলো বৃদ্ধির জন্য এগুলো লাগবেই। ওকে, দেখো, আচ্ছা এইটা এই জায়গায় এই জায়গায় এগুলো ব্যবহার করতে হবে। আচ্ছা, এই যেগুলো আচ্ছা, যদি সময় থাকে আমি আন্ডারস্কোর ব্যবহার করাটা একটু শিখিয়ে দিচ্ছি। আন্ডারস্কোর ব্যবহার করে এক একটা ট্যাগকে তোমার হচ্ছে ইয়ে ট্যাগ বানাতে হবে, হচ্ছে ট্যাগ ভলিউমটা যেন খুব হাই হয় সেজন্য আমরা এই যে মাঝখানে যাব, ব্যাক বাটন দিয়ে শিফট প্লাস আন্ডারস্কোর ধরবো, শিফট প্লাস আন্ডারস্কোর ধরে, হ্যাঁ এই যে এখানে ব্যাক বাটন দিলাম, shift plus underscore, shift plus underscore, back button দিলাম, শিফট প্লাস আন্ডারস্কোর। তাহলে আমি যদি এটা যদি করতে যাই প্রত্যেকটা, তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। সুতরাং এটা এতগুলো ট্যাগ এভাবে করা সম্ভব নয়। আমি সিস্টেমটা শিখাচ্ছি। প্রত্যেকটা স্পেস যেখানে আছে স্পেস ছোট করে দিয়ে আন্ডারস্কোর দিতে হবে। আন্ডারস্কোর দিলে প্যাড থেকে আমরা যখন ভুল করি লেখার ক্ষেত্রে তখন একটা আন্ডারলাইন, রেড আন্ডারলাইন দেয়। তার মানে ওই রেড আন্ডারলাইন যখন আসবে তখন মনে করতে হবে পুরোটা মিলে একটা ট্যাগ হলো, কেমন? এইটা পুরোটা মিলে যখন what does the life line mean এই শব্দটা দিয়ে যদি কেউ ক্লিক করে তাহলে তোমার ইউটিউবের এই ছবিটা বা এই চ্যানেলটা সামনে চলে আসবে, রাইট? এরকম করে প্রত্যেকটার মাঝখানে আন্ডারস্কোর ব্যবহার করে এক একটা লং টেল কিওয়ার্ড তৈরি করে ফেলতে হবে। এটাকে আমরা বলবো, আমাদের এসইওর ক্লাসেও লাগবে এটা, হ্যাঁ ইউটিউব এসইওর ক্লাসেও লাগবে। এটাকে আমরা বলবো long tail keyword. Long tail keyword তৈরি করে ফেলবো আমরা। হ্যাঁ, ক্লাসটা রেকর্ড হচ্ছে, ক্লাস দিয়ে দেবো আমি, ক্লাসটা দেখে নিয়ে তোমাকে এই কাজটা কিন্তু করতে হবে এরকম করে। ওকে, দেখো আমি এটা স্পেস দিয়ে আমি এখানে একটা আন্ডারস্কোর ব্যবহার করলাম, এখানে ব্যাক স্পেস দিয়ে আন্ডারস্কোর ব্যবহার করলাম, এখানে আমি ব্যাক স্পেস দিয়ে আন্ডারস্কোর ব্যবহার করে দিলাম। আচ্ছা, এখানে আমি ব্যাক স্পেস দিয়ে আন্ডারস্কোর ব্যবহার করে দিলাম। এরকম প্রত্যেকটা ট্যাগের মধ্যে আন্ডারস্কোর ব্যবহার করতে হবে। দেখো অনেকগুলো ট্যাগ আমরা কিন্তু এখানে নিয়েছি, প্রতিটা ট্যাগের মধ্যেই কিন্তু আন্ডারস্কোর ব্যবহার করতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে এই প্রথম থেকে এটাকে ধরতে হবে, ধরে মার্ক করে তারপরে, অথবা তুমি আরেকভাবে মার্ক করতে পারো কিভাবে, Ctrl+A করলে সম্পূর্ণ মার্ক হয়ে যাবে। তারপরে কিবোর্ড থেকে Ctrl+C ব্যবহার করার পরে আমরা এগুলো সব মিনিমাইজ করে এটাও মিনিমাইজ করে দেব, দিয়ে এই ছবিতে চলে আসব। আসার পরে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে প্রপার্টিজে যাব। প্রপার্টিজে যাওয়ার পরে ডিটেলস, ডিটেলস আসার পরে যে ট্যাগ লেখা আছে, ট্যাগ অপশনটা এরকম করলে এটা ট্যাগ অপশনটার লিখার জন্য কার্সর চলে আসবে। তারপরে আমরা এখানে Ctrl+V করে পেস্ট করে দেব। দেওয়ার পরে Ctrl+V দেওয়ার পরে এখানে ওকে দিয়ে দিব। আচ্ছা, এটাতে ওকে দিয়ে দিলাম, এটাতে প্রপার্টিজে গেলাম, ডিটেলসে গেলাম, ডিটেলসে যাওয়ার পরে ট্যাগ সেকশনে গেলাম, দিয়ে দিলাম। দেওয়ার পরে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে আমরা দেখালাম যে কিভাবে আমরা ট্যাগ নিতে পারি এবং সেই ট্যাগগুলো দিয়ে আমরা একটা ছবিকে অফ পেজ seo করতে পারি। মোটামুটি আমাদের এটা আরো কিছু কাজ আছে, সেই কাজ যেমন এই ছবিগুলোর মধ্যে থেকে আমরা ইউটিউব ট্যাগ নিলাম, আমরা হচ্ছে এখানে তোমার ইয়ে ট্যাগ, ফেসবুক থেকে গিয়ে ট্যাগ নিয়ে আসা যায়, ফেসবুকের ট্যাগগুলো নেওয়া দরকার। যাই হোক, এবং আমরা যদি আরেকটা কাজ করি, দেখা যাচ্ছে আমাদের আরো কিছু ফেসবুক ট্যাগ নিতে হবে। তাহলে আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে প্লাস অপশনে গিয়ে আমরা এখানে যাক ফেসবুকে চ্যাট জিপিটিতে চলে যাব। ওকে, চ্যাট জিপিটিতে আসলাম। চ্যাট জিপিটিতে আসার পরে ঠিক আছে, আচ্ছা এখানে যদি আমরা এসে লিখি যে top 20 Facebook search tag, FACEBOOK, Facebook search tag about emotional video, EMOTIONAL, emotional video দিয়ে এটা দিয়ে আমি এন্টার করে দেব। চ্যাট জিপিটি আমাকে 20টা ট্যাগ এখানে লিখে দেবে, কয়েক সেকেন্ডের মধ্যে 20টা ট্যাগ এখানে আমাদেরকে লিখে দেবে। আচ্ছা, এখানে কি বলছে দিস, আচ্ছা, it seems like to cannot do more browsing right now, please try again later. আচ্ছা, ইমোশনাল ভিডিও টপ 20 ফেসবুক, আচ্ছা ঠিক আছে, ফেসবুক সার্চ ট্যাগ। আচ্ছা, তারপরে কি বলছে, let me know if you would like to help the something else. আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইনটেইন, ওকে ওকে ওকে, ঠিক আছে, আমরা একটা কাজ করি। আচ্ছা, এটাকে আমি আবার এখান থেকে একটু কপি করে নিলাম। যে কোনো কারণে চ্যাট জিপিটি বিষয়টা বুঝতে পারছে না যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। এখানে এসে Ctrl+V করে দিলাম। আচ্ছা, আমি এখানে ফেসবুকটা কেটে দিলাম, তারপরে দেখি ও কি করে। ইমোশনাল ভিডিও, তাহলে ইমোশনাল ভিডিও সম্পর্কে আমার 20টা সার্চ ট্যাগ লাগবে। ওকে, এই যে চলে এসেছে, ফাইন, ভেরি গুড, 20টা চলে এসেছে না? এই 20টাকে আমি এখান থেকে, হ্যাঁ, এই 20টাকেও আমি এখান থেকে হ্যাশট্যাগুলো সহ নিয়ে নিব। নেওয়ার পরে আমি এখানে মিনিমাইজ করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে গিয়ে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে আসলাম। প্রপার্টিজে আসার পরে ডিটেলসে আসার পরে ওই যে তখন যে ট্যাগগুলো রেখে গিয়েছে সেই ট্যাগগুলো এখানে আছে। ওখানে ক্লিক করে আমি আবার নিচে ওই ট্যাগ উপরেরগুলো উপরেরগুলো থাকলো, নিচে এসে আমি আবার Ctrl+V করে এগুলো সহ দিয়ে দিলাম।
দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, এখন আমি হচ্ছে এইটার উপরে ক্লিক করলাম, পিছন নিচের ছবিটাতে যাওয়ার পরে ডিটেলসে গেলাম, ডিটেলসে যাওয়ার পরে আমি হচ্ছে এখানে ট্যাগ সেকশনে গেলাম, যাওয়ার পরে আমি এখানে Ctrl+V করে দিলাম, ভি করে দিয়ে ওকে দিয়ে দিলাম। আচ্ছা, ওকে দেওয়ার পরে আমি ধরে নিচ্ছি যে আমাদের যে এই দুটো ছবি, এই দুটো ছবি ইউটিউবে দেওয়ার জন্য একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এখন আমরা এই দুটো ছবিকে খুব সহজে একটা হচ্ছে লোগোতে আর একটা হচ্ছে ব্যানারে আমি ব্যবহার করে ফেলতে পারি। ওকে, এখন আমি কি এই যে যেটা করেছি এইটার পাশাপাশি এখন আমি যদি আরো ভিডিও seo এবং টাইটেল seo এগুলো যদি শেখাই তাহলে যে যতটুকু শিখিয়েছি এটা প্র্যাকটিস হবে না, এবং এই প্রত্যেকটা এই আজকের যদিও ক্লাস শর্ট বাট কাজ কিন্তু ছিল অনেকগুলো, এগুলো কিন্তু এলোমেলো হয়ে যাবে। এখন আমি একটু রিয়াকশনের মাধ্যমে জানতে চাচ্ছি যে আমি কি ক্লাস ওই ভিডিও এসইওটা কি আমি আরো করে দেখাবো? যদি দেখাই তাহলে আমাকে আবার 5-7 মিনিট পরে একটা লিঙ্ক দিতে হবে। আর যদি মনে করো যে না আজকে এ পর্যন্ত থাক, ইউটিউব টাইটেল seo দরকার নেই, সেটাও আমাকে জানাতে হবে যদি। আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে ওকে, তাহলে আজকের এ পর্যন্ত। তাহলে আমি একটু রেকর্ডটা অফ করে দিলাম।